আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্যে, TRX Toyota super GL, Hiace super GL. দর্শকেরা, মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2016, ORIGINAL SUPER GL, petrol গাড়ি, সিএনজি করা আছে, 190 লিটার। গাড়িটা ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন খুবই চমৎকার। দর্শক, গাড়িটার এমনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই টোটালি। গাড়িটা টাচ আপ করা হয়েছে, অত্যন্ত ফার্স্ট ক্লাস কন্ডিশন, অ্যালয় রিমের দ্বারা সাজানো হয়েছে, অসাধারণ। আমাদের কাছে একাধিক কালেকশন আছে সুপার জিএলের, কম মডেল বেশি মডেল, আপনাদের যেটা লাগবে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হলো শ্যামলী, ইসলামী ব্যাংকের উল্টা পাশে, ইউটার্ন বরাবর 37/2, শ্যামলী, ঢাকা। দেখুন ভিউয়ার্স, এখন আপনাদেরকে ওই ইন্টেরিয়র ভিতরের সাইডগুলো আপনাদেরকে দেখাবো। এর আগে কাগজের ডেটটা আপনাদেরকে একটু জানাই, কাগজটা দেখায় আপনাদের। এই যে দেখুন, 12-র মডেল, কাগজ আছে 26 সাল, ট্যাক্স টোকেনও 26 সালের মার্চ মাস, হ্যাঁ। আর রুট পারমিটটা নতুন আপডেট করা, স্মার্ট কার্ড। এই হলো সম্পূর্ণ কাগজের বিবরণ। আসুন আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়র সাইডটা দেখাই। দেখুন viewers, full fade, full ceiling, super GL original. দেখুন টোটালে কোনো মাইন নাই, আপনারা গাড়িটা দেখতে পারেন আইসা। পেটগুলো কত সুন্দর দেখুন, চমৎকার। দেখুন এই জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে টোটালে কোনো মায়ের অস্তিত্ব নাই গাড়িতে। ড্যাশবোর্ডটা দেখুন কত সুন্দর, এসি টাচ এবং সুন্দর একটা গিয়ার লিভার দ্বারা সাজানো হয়েছে, খুব সুন্দর। দেখুন মনিটরটা দেখুন কত ক্যাপিং সিস্টেমে করে তৈরি করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে ওই সামনের ইন্টেরিয়রটা দেখাই। ভিউয়ার্স, এই জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা কখনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই পয়েন্টগুলো দেখলে আপনারা ক্লিয়ার হইতে পারবেন। খুবই চমৎকার। এই ইন্টেরিয়রগুলো কখনো রং হয় নাই, কোনো কাজকাম হয় নাই, টোটালি একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই হলো বনাট দেখেন। ভিউয়ার্স, চলুন পিছনের ইয়েটা আপনাদেরকে দেখাই একটু, পিছনের সাইডটা। গাড়িটা 190 লিটারের সিএনজি করা, 130 লিটার একটা, আর হলো আপনার 60 একটা, দুইটা মিলায়া।